টিউবওয়েল থেকে নিচতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। টিন শেড বাড়ি বা ছোট একতলা দোতলা বাড়ি, রিজার্ভ ট্যাঙ্কি থেকেও পানি উঠাতে পারবেন।
নাটটাও কিন্তু আপনারা পিতলের পেয়ে যাবেন, আর ইম্পেলার তো অবশ্যই পিতলের থাকবে।
ফলসাদে ঘরের ভিতর ইউজ করলে কিন্তু অন্যান্য পাম্পে বিকট আওয়াজ করে, এই পাম্পটা কিন্তু আওয়াজ নাই বললেই চলে।
হ্যাঁ, যদি এই পাম্পে কোনো সমস্যা হয় ওয়ারেন্টি কার্ডে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, এসিআই এর লোক আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Rasel, Green Road Dhaka Tower Asha এন্টারপ্রাইজের ওনার। আমি আজকে আপনাদের ACI ব্র্যান্ডের অনেকগুলো পাম্প আছে, এর ভিতর আমি একটি পাম্প আপনাদের মাঝে পরিচয় করে দেবো, যা হচ্ছে PKM60 মডেলের সিপি হাফ গোড়া পাম্প যেটা বলে আমরা সাধারণত। এই পাম্পটার সাথে আপনাদের নিয়ে আলোচনা করব।
দর্শক, আমরা শুরুতে খুলে দেখব, তারপরে আরো বিস্তারিত জানিয়ে দিব। তো রাসেল ভাই, আমাদের একটু খুলে দেখাবেন।
জি,
হ্যাঁ, আমরা একটু খুলে দেখছি। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ACI water পাম্পের হাফ গোড়া একটি পাম্প, হাফ হর্স পাওয়ার। তো এটা দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। তো কি কি ধরনের কাজ মূলত করা যায় এগুলো আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে জেনে নিব। তো কার্টুনের ভিতরে কি কি আছে আমরা একটু দেখি।
কার্টনের ভিতর প্রথম পেয়ে যাবেন আপনি ওয়ারেন্টি কার্ড, warranty card ম্যানুয়াল বুকও আছে, ওয়ারেন্টি কার্ড একসাথে আছে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ারেন্টি কার্ড আর সাথে manual বুকও থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই ওয়ারেন্টি কার্ডটা আপনার খুবই যত্ন করে রাখতে হবে। এই ওয়ারেন্টি কার্ডটা 2 বছরের ওয়ারেন্টি।
পাম্পটা কিন্তু খুব যত্ন সহকারে কার্টুন করা হয়েছে। আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দুই পাশে ককশিট দেওয়া আছে, অনেক সুন্দর একটা পাম্প। এটা হচ্ছে হাফ গোড়া, হাফ হর্স পাওয়ার, PK60 নামে চিনে অনেকে। রাসেল ভাই, এটা দিয়ে কি কি কাজ করা যায় আমাদের একটু বলে দিবেন।
এটা ভাই সাধারণত আমরা সাধারণত বলে থাকি এটা জাদুর পাম্প, এটা দিয়ে সব কাজ করা যায়, কোন কাজ না করা যাবে এটা দিয়ে। এই কাজ সাধারণত প্রথমে যদি বলি আমি, এই পাম্পটি দিয়ে সাধারণত আপনি
টিউবওয়েল থেকে পানি উঠানো যাবে।
টিউবওয়েল থেকে পানি উঠানোর জন্য টিউবওয়েল থেকে নিচতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। টিন শেড বাড়ি বা ছোট একতলা দোতলা বাড়ি, রিজার্ভ ট্যাঙ্কি থেকেও পানি উঠাতে পারবেন দোতলা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটার কিন্তু দেখেন আপনি সাকশন ডেলিভারি দুইটাই 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি সাকশন বা ছোটখাটো বাসা কাজ যারা কিউরিং এর কাজ করার জন্য এই পাম্পটা ইউজ করা যায়, বাগানে পানি দেওয়ার জন্য ইউজ করা যায়।
1 ইঞ্চি বাই 1 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, দেখা যায় বাগানে পানি দেওয়ার কাজেও ব্যবহার করতে পারবে। হ্যাঁ
আরও একটা কাজে ইউজ করা যায়, যেটা হচ্ছে হাই রেস বিল্ডিং এ, যেখানে পানির একবারে মানে প্রেশার কম, ওইসব জায়গায় যে আমরা সাধারণত অটো পাম্প যেগুলো লাগানো থাকে বা যেগুলো ইজি প্রেস বলি আমরা, অটো পাম্প বলি, প্রেশার কন্ট্রোলার বলি, ওই পাম্পটা ইউজ করার ক্ষেত্রে, ওই ইউজ করার ক্ষেত্রে কন্ট্রোলারটা ইউজ করার ক্ষেত্রে আমাদের এই পাম্পটা প্রয়োজন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই প্রেসার কন্ট্রোলারের সাথে। ও আচ্ছা আচ্ছা,
আর এই পাম্পটা যদি ওই ক্ষেত্রে ইউজ করা হয় খুবই ভালো, অন্যান্য পাম্প থেকে বলবো, কারণ এই পাম্পটা অনেক সময় যে প্রেশার কন্ট্রোল আমাদের ফলসাদে ইউজ করা হয়, তো ফলসাদে ঘরের ভিতর ইউজ করলে কিন্তু অন্যান্য পাম্পে বিকট আওয়াজ করে, এই পাম্পটা কিন্তু আওয়াজ নাই বললেই চলে, সাউন্ডলেস পাম্প,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই বললেই চলে। তারপর যেহেতু ওয়াট কম, বিদ্যুৎ খরচও কম আসে, হ্যাঁ, আবার দামেও কম।
বিদ্যুৎ খরচ একদম সাশ্রয়ী, দামেও কম, সাশ্রয়ী।
পাম্পটির সাথে ওয়ারেন্টি থাকবে কত বছর?
এই পাম্পটির সাথে আছে 2 বছরের ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি থাকবে। তো দর্শক, আমরা ওয়ারেন্টি কার্ডটা একটু দেখিয়ে দিব। 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, ওয়ারেন্টি কার্ড সাথে থাকবে। দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ডে সিরিয়াল দেওয়া আছে, পাম্পের সাথে কার্টুনের সাথেও সিরিয়াল দেওয়া আছে। আমরা একটু দেখিয়ে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন কার্টুনেও কিন্তু 2 বছরের ওয়ারেন্টি লেখা আছে। তো রাসেল ভাই, ওয়ারেন্টি যে সার্ভিসটা কিভাবে পাবে আপনার কাস্টমার?
ওয়ারেন্টি সার্ভিসটা হচ্ছে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের পাম্প কেনার পরে পাম্প কেনার পরে পাম্প থেকে 2 বছর এই বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি যদি কোনো সমস্যা হয়, এই জেলার নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারে ফোন দেওয়ার সাথে সাথে আমাদের যে সার্ভিস ইঞ্জিনিয়ার আছে সে আপনার বাড়িতে চলে যাবে। এবং ভাই অন্যান্য যে পাম্প আছে, অন্যান্য পাম্পে কিন্তু ওয়ারেন্টির কথা বলে অনেক প্রতারণার শিকার হয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ওয়ারেন্টি বলার পরে তারা যায় গিয়ে বলে আপনার এই জিনিসটা লাগবে, ওইটা লাগবে, আপনার কয়েলে ওয়ারেন্টি ছিল না, ওয়ারেন্টি ছিল না, যে প্রতারণাগুলো করে।
ওই জিনিসটা লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে ভাই এগুলো নাই, Full body warranty.
আচ্ছা, এটা কি full body warranty?
এটা যে কোনো সমস্যা হোক, জ্বলে যাক পুড়ে যাক, সব আমাদের কোম্পানির লোক এটা ঠিক করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
2 বছরের ভিতরে সম্পূর্ণ ফ্রিভাবে ঠিক করে দিবে।
হ্যাঁ
কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো আছে যারা গিয়ে বলে আমাদের শুধু সার্ভিসটাই ফ্রি বা হ্যাঁ পার্টসের দাম দিতে হবে এক্সট্রা, এটা লাগবে, কিন্তু এসিআইয়ের ব্যাপারে আপনি নিশ্চিন্তে থাকেন, কোনো একটা পয়সারও দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ, পার্টসের দাম দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার যে কোনো সমস্যায় কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে এটা ঠিক করে দিয়ে আসবে, কোনো পয়সার প্রয়োজন হবে না।
বিষয়টা হচ্ছে কোনো সমস্যা হলে আপনারা এই নাম্বারগুলো ফোন দিবেন। ফোন দিলে এসিআই কোম্পানি সার্ভিসের যে লোক আছে, সার্ভিসের যে ইঞ্জিনিয়ার আছে, আপনাদের বাসায় চলে যাবে, বাসায় গিয়ে সার্ভিস করে দেবে। অথবা আপনারা এই পাম্পটি তাদের ডিলারশিপেও নিয়ে গিয়ে সার্ভিস করে আনতে পারবেন, অথবা আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে রাসেল ভাই কিন্তু আপনাদেরকে সার্ভিসের ব্যবস্থা করে দিবে। মোটরটা সম্পর্কে আরও জানবো, এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 100% copper wire, 100% brush impeller, suction head হবে 8 মিটার, 20 থেকে 22 ফুট নিচ থেকে পানি উঠাতে পারবে। ইটালিয়ান টেকনোলজি, ভোল্টেজ হচ্ছে 180 ভোল্ট থেকে 220 ভোল্টে রান করবে। যদি আপনার ভোল্টেজ লো হয়, 180 ভোল্টও হয়, তাহলেও এই মোটরটা আপনারা চালাতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে ভাই, এখন তো বর্তমানে দেখা যাচ্ছে অনেক সময় বিদ্যুতের কারণে মোটর ওভারহিট হয়ে যায়, এক্ষেত্রে
এটা ভাই এই ক্ষেত্রে এটা যদি বলি, এটার ভিতর আছে অটো থার্মো প্রোটেক্টর, যার কারণে আপনার যতই মানে এটা আপ ডাউন করুক যা হোক, বা আপনি মোটর চালায় বন্ধ করতে ভুলে গেছেন, ভুলে যাওয়ার কারণে মোটর গরম হয়ে অনেক সময় কি হয়, অন্যান্য মোটরগুলো জ্বলে যায়, কিন্তু আমাদের এটা গরম হওয়ার পরে অটোমেটিকলি আবার চালু হবে,
হ্যাঁ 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 জ্বলে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি কোনো কারণে দেখা যায় মোটরটা ওভারহিট হয়ে যায়, তাহলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে,
তো এক্ষেত্রে কয়েলটা জ্বলবে না আর কি, ওভারহিট হলেও বিদ্যুতে কোনো সমস্যা হলেও কয়েলটা জ্বলবে না।
কলটা চালু হবে না,
তো ওই ধরনের একটা প্রযুক্তি এটার ভিতরে দেওয়া আছে।
দেওয়া আছে।
তো রাসেল ভাই, আপনার কাস্টমার এগুলো কিভাবে অর্ডার করবে?
কাস্টমার যদি এগুলো অর্ডার করতে চায়, সারা বাংলাদেশে এসিআই ডিলার আছে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ঢাকা থেকে কেউ সংগ্রহ করতে চায়, আমরা হচ্ছি ফার্মগেট এবং নিউ মার্কেটের মাঝামাঝি গ্রিন রোড, আশা এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা এন্টারপ্রাইজ আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি এই পাম্প নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন লাইফ হসপিটালের পাশে।
একবারে গ্রিন লাইফ হসপিটালের পাশেই
তো দর্শক, পান্থপথ, বসুন্ধরা, ফার্ম গেট, তারপরে এই পাশে আছে আপনার কলাবাগান, আশেপাশের যারা আছেন তারা কিন্তু আশা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।
কলা বাগান আছে, নিউ মার্কেট আছে,
এটা কিন্তু পপুলার একটা দোকান। আর রাসেল ভাই কিন্তু দীর্ঘদিন এসিআই এর সাথে কাজ করতেছে, আর রাসেল ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছে।
তো চাইলে আপনারা কিন্তু রাসেল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইট দেওয়া থাকবে, আপনারা চাইলে ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো স্থানে প্রোডাক্টটি নিতে পারবেন। রাসেল ভাই, আমরা তো জানলাম এটার হেড হচ্ছে মানে 20 থেকে 22 ফুট নিচ থেকে পানিটা উঠাতে পারবে, উপরে কেমন নিতে পারবে?
এটা 33 মিটার পর্যন্ত উপরে উঠানো যায়, কিন্তু 33 মিটার উঠাইলে আপনি মিনিটে 10 লিটার পানি পাবেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সাধারণত এটাতে 40 মিটার পার মিনিটে 40 লিটার পানি পাওয়া যায়, 40 লিটার পানি পাওয়া যায়,
পার মিনিটে 40 লিটার। তো দেখা যাচ্ছে 20-25 ফুট উপরে পানিটা নিলে ভালো একটা পানি পাবে।
ভালো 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 পানি পাওয়া যায়।
যেহেতু এটা ব্রাশ ইম্পেলার ব্যবহার করা হয়েছে, ভাই ব্রাশ ইম্পেলারের উপকারিতা কি?
ব্রাশ ইমপ্লেয়ার উপকারিতা হচ্ছে, ব্রাশ ইমপ্লেয়ারটা সাধারণত ওভারহিটে বাঁকা হয় না।
হ্যাঁ
অন্যান্য যে স্টিল ইম্পিয়ার বা অন্যান্য ইমপ্লেয়ারগুলো আছে ওভারহিটে বাঁকা হয়ে যায়, এটা পানি উঠাতে সমস্যা হয় বা বিভিন্ন সমস্যা, টেকনিক্যাল সমস্যা দেখা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রাশ ইমপ্লেয়ারের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না।
সমস্যাটা হয় না, যেহেতু পাখাটা পিতলের তো সহজে বাঁকাও হয় না, ক্ষয়ও হয় না।
পিতলের পাখা বা না, জং ধরে না, ক্ষয় হয় না,
এক্ষেত্রে দেখা যায় মোটর দীর্ঘদিন স্থায়ী হয়।
স্থায়ী হয়। অন্যান্য পাম্পে কিন্তু নাটটা পিতলের দেয় না, আমাদের এই নাটটা পিতলের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাট সহ পিতল।
পিতলের নাট হলে এটা কিন্তু জং ধরার কোনো চান্স নেই।
দেখুন দর্শক, নাটটাও কিন্তু আপনারা পিতলের পেয়ে যাবেন, আর ইম্পেলার তো অবশ্যই পিতলের থাকবে। তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে ACI water পাম্পের একটি মডেল দেখিয়ে দিলাম, PK60, যেটা হচ্ছে হাফ গোড়া। আরও কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। তো এটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।